আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বলতে এরকম সহজ একটি আমল দিব। সূরাতুল ইখলাস তিনবার পাঠ করে হাতের আঙ্গুলে যদি আপনি ফু দেন তিনবার, তাহলে কি হয়? আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ আমলটি হবে খুবই সহজ, ভিডিওটি হবে খুবই ছোট। সুপ্রিয় দর্শক, সূরাতুল ইখলাস, এই সূরা ইখলাস যদি আপনি তিনবার, শুধুমাত্র তিনবার পাঠ করে হাতের আঙ্গুলের মধ্যে, হাতের আঙ্গুলে তিনবার ফু দেন, তাহলে কি হবে? হ্যাঁ, কি হবে এই আমলটি করলে আপনার? হ্যাঁ, আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আজকের এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, যারা এই চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, সূরাতুল ইখলাস আমরা সকলেই পারি। এই সূরাটি খুবই ছোট একটি সূরা। এই সূরাটি আমরা যদি মনোযোগ সহকারে আমি পাঠ করব, আপনারা যদি পাঠ করে নিতে পারেন, শিখে নিতে পারেন। প্রথমে আমরা সূরাতুল ইখলাস শিখে নেব, তারপরে এই সূরাতুল ইখলাস আমরা তিনবার কীভাবে পাঠ করব, কীভাবে আমল করব, আর আমল করলে আমাদের কি লাভ হবে আজকে আমরা জেনে নিতে পারবো। সুপ্রিয় দর্শক, আসেন আমরা সূরাতুল ইখলাস আগে শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে আমি সূরাতুল ইখলাস পাঠ করেছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা হয়তো অনেকে পারেন না বা অনেকে পারেন, কিন্তু সহি শুদ্ধ হয় কিনা আপনারা জানেন কিনা।
অনেকেই জানেনই না যে আমার সূরা ইখলাস কি সহি শুদ্ধ হয় কিনা। তো সেজন্য আপনাদের জন্য আমি পাঠ করেছি, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন এবং শিখে নেবেন। সূরাতুল ইখলাস শেখার পরে আমাদের কর্তব্য হচ্ছে আমরা কিভাবে এই আমলটি করব। এই আমলটি করার জন্য কোনো সময় নির্ধারিত কোনো সময় নেই, বিশিষ্ট কোনো সময় নেই। আপনি কি করবেন, যে কোনো সময় আপনি সময় পান ওই সময় আপনি পবিত্র অবস্থায় অজু করে নেবেন। অজু করে পবিত্র স্থানে বসে আপনি কি করবেন, 2 রাকাত নামাজ আদায় করবেন। প্রথমে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। 2 রাকাত নফল নামাজ যারা আদায় করতে পারেন তাদের জন্য ভালো, আর যদি নামাজ আদায় না করতে পারেন তাহলে কোনো সমস্যা নাই। আপনি নামাজের জায়নামাজে বসে আপনি প্রথমে তিনবার আপনি হাতটা এভাবে ধরবেন, এভাবে আঙুলটা ধরবেন। ধরার পরে প্রথমে তিনবার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এরকমভাবে তিনবার ইস্তিগফার পাঠ করা শেষ হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ ইব্রাহিম আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেরকম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফ আপনারা পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি কি করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করা শেষ, তারপরে আপনি কি করবেন, প্রথমেই আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরাতুল ইখলাস একবার পাঠ করবেন। তো একবার পাঠ করা আমি পাঠ করতেছি, আপনারা শুনেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে একবার পাঠ করে একবার ফু দিবেন। তারপর আরেকটি গিরাতে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আরেকটাতে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকমভাবে একটি গিরা, দুইটি, তিনটি, তিনটি গিরাতে আপনি এভাবে তিনবার দম করবেন, ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি কি করবেন, শেষে আবার তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করা শেষ হয়ে গেলে আপনি যে এই আমলটি করেছেন, এই আমলটির দ্বারা আপনার কি লাভ হবে? সূরাতুল ইখলাস তিনবার এভাবে হাতের মধ্যে পড়ে ফু দিলে কি লাভ হয়?
তো আসেন আমরা জেনে নিই আমরা এই আমল দ্বারা আমাদের কি উপকার আসবে, কি লাভ হবে। এই আমলটি করলে আমরা এই আমলটির মাধ্যমে আমরা যে কাউকে বাধ্য করতে পারবো বা তার ভালোবাসা অর্জন করতে পারবো। শুধুমাত্র এই যে আপনারা আমলটি করেছেন, এই আমলটির সময় ওই ব্যক্তির কথা আপনি স্মরণ রাখবেন, যে ব্যক্তিকে আপনি বাধ্য করতে যাচ্ছেন, বশ করতে যাচ্ছেন, হ্যাঁ, তার ভালোবাসা আপনি পেতে যাচ্ছেন, ওই ব্যক্তির কথা আপনি শুধুমাত্র স্মরণ রাখবেন। ওই ব্যক্তিকে স্মরণ রেখে এই আমলটি করবেন। এই আমলটি আপনারা কতদিন পর্যন্ত করতে হবে? এই আমলটি আপনাদেরকে কমপক্ষে 7 দিন পর্যন্ত করতে হবে। কোরআনি আমল আপনারা ধীরস্থিরভাবে এই আমলটি করবেন, কারণ এই আমলটি করলে আপনাকে ওই ব্যক্তি, যে ব্যক্তির জন্য করবেন, ওই ব্যক্তি আপনাকে পাগলের মতো ভালোবাসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। আপনার সাথে যদি সে কথাবার্তা না বলে, ওই ব্যক্তি আপনাকে নিজেই কল দেবে, আপনার সাথে যোগাযোগ করবে। এবং যে ব্যক্তি আপনাকে ভুলে গিয়েছে, ওই ব্যক্তিও আপনার জন্য পাগল হয়ে যাবে। তো যে কাউকে আপনি বাধ্য করতে পারবেন এই আমলের দ্বারা। হ্যাঁ, আমি বলতেছি যে জায়েজ পন্থায় আপনাকে এই আমলটি করতে হবে, অবৈধ পন্থায় আপনি এই আমলটি করবেন না, কখনোই কারো ক্ষতি করবেন না। সুপ্রিয় দর্শক, এই আমলটি যারা করতে চান অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, তাদেরকে আমি অনুমতি দিয়ে দেব, আপনারা অবশ্যই করে নিতে পারবেন, করবেন ইনশাআল্লাহ। আপনাদের জন্য দোয়া রইল। আর এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। আজকের মতো এই পর্যন্ত, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।